প্রথম কথা হচ্ছে মনিরামপুর না করার কারণ হচ্ছে মনিরামপুরে যারা এই কাজের ক্ষেত্রে খুব সক্রিয় তারা নিজেরা ইঞ্জিনিয়ার না, তাদের কারিগরি জ্ঞান নেই। তারা কাজ ধরে, তারপরে যে কোনো একজন ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করে, সে কাউরে হয়তো ভাড়া করে, এইভাবে তারা কাজ করে।
শুভ দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি Share Engineering Construction পক্ষ থেকে ইঞ্জিনিয়ার জুবাইর আহমদ বলছিলাম। আমাদের আরও একটি ডিজাইন ডেলিভারি হয়েছিল দুর্গাপুর মাস্টারপাড়া। আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ শফিক সাহেব ও তার সঙ্গীরা আমাদের এই ডিজাইনটি করেছিল দুর্গাপুর মাস্টারপাড়াতে। এখানে চারতলা একটি ভবন তৈরি হবে। এটা হচ্ছে রেসিডেন্সিয়াল ভবন এবং সেই ভবনের শুরুর যে পার্টটা ছিল, এটা লেআউট, যেটা মেন অফ পার্ট, ডিজাইনটা আমরা করছিলাম। মেন পার্ট যেটা লেআউটের যে পার্টটা, সেটা আমরা টোটালেশন মেশিনের সাহায্যে ডিজিটাল পদ্ধতিতে আমরা কাজটা করছি এবং ডিজাইন থেকে পুরা সার্ভিসটা আমাদের যাহাতে জার্নিটা তারা কাটিয়েছে, তাদের কাছ থেকে শুনবো যে আমাদের সার্ভিস সম্পর্কে কেমন লাগছে এবং আমাদের পূর্ণাঙ্গ সার্ভিস নিয়ে তারা তাদের মতামতটা আমরা জানবো। Ahmed Shafiq সাহেব, স্যার আপনি একটু।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের আসলে এই জার্নিটা শুরু হয় এখন থেকে প্রায় বছরখানেক আগে। তো আজকে পর্যন্ত সম্ভবত আমি এবং আমার সঙ্গী সাথী আরও যারা আছেন, আমরা অন্তত 10 বার আপনাদের প্রতিষ্ঠানে আমরা গেছি। আমাদের শুরু থেকে বর্তমান সময় পর্যন্ত ধাপে ধাপে বিভিন্ন স্টেজে বিভিন্ন ধরনের পরিবর্তন প্রয়োজন হয়েছে, সেই অনুযায়ী আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। তবে শুরু থেকে আজকে পর্যন্ত মোটের উপর আপনাদের পারফরমেন্স, আপনাদের কাজের সহযোগিতা ইত্যাদি ব্যাপারে আমরা খুশি, সন্তুষ্ট। আমি বলা যায় যে আমরা কৃতজ্ঞ যে আপনারা যখন যেভাবে আমরা আপনাদের সহযোগিতা চেয়েছি আপনারা কৃপণতা করেননি, সঙ্গে সঙ্গে রেসপন্স করেছেন এবং আপনারা অনেকটা প্রতিশ্রুতি দিয়েছেন যে এই ভবন শেষ হওয়া পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আপনাদের কারিগরি জ্ঞান দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা সেটা প্রত্যাশা করি এবং আমাদের এই প্রকল্প শেষ হওয়া পর্যন্ত আমরা আপনাদের সহযোগিতা নিতে চাই এবং আমরা আশা করি সেটা পাব। ধন্যবাদ।
আচ্ছা, আপনার পরিচয়টা আপনি একটু তুলে ধরতেন।
আমার নাম Ahmed Shafiq, আমি একজন রিটায়ার্ড স্কুল টিচার। আমি এখানকার একটা গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের হেড টিচার ছিলাম। একই সঙ্গে মনিরামপুর উপজেলার প্রাইমারি শিক্ষক সমিতির সভাপতি ছিলাম। বর্তমানে আমি এই একই শিক্ষক সংগঠনের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি হিসেবে দায়িত্বে আছি আর অল্প সময়। তো এখন আমার পিআরএল চলতেছে, আগামী 31শে ডিসেম্বর আমার পিআরএল শেষ হবে এবং 1 জানুয়ারি 26 থেকে আমার পেনশন জীবন শুরু হবে। আর আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমরা যখন এই জমিটা কিনি তখন এটা আমরা নিজেদের নামে কিনি নাই, এই জমি সব আমাদের মিসেসদের নামে, আমাদের স্ত্রীদের নামে কিনেছি। ওনারা ওই যে লাইন দিয়ে আমাদের পিছনের দিকে দাঁড়ায় আছে। তো সব মিলিয়ে সত্যি কথা বলতে কি যে একেবারে I am saying from my heart, যে প্রথম থেকে এই পর্যন্ত দেখা গেছে যে অনেক পরিবর্তন, বারবার চেঞ্জ করতে হয়েছে, কিন্তু আপনারা বিরক্ত হননি।
আচ্ছা, আমরা যে ডিজিটাল পদ্ধতিতে আমি যে কাজটা করছি টোটাল, তার যুগের সাথে তাল মিলিয়ে যেটা সূক্ষ্মভাবে কাজ করা হয়, এটা আপনি আগে কোথাও দেখছেন কিনা বা এই বিষয় নিয়ে আপনার মতামত কি?
জি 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 জি। না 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 না, এটা এই যে ডিজিটাল, ধরেন আমাদের সার্ভেটা হয়েছে কিন্তু ডিজিটাল।
জি,
মনিরামপুরে এই ধরনের ভবন নির্মাণের ক্ষেত্রে কোনো ডিজিটাল সার্ভেই হয় না, এটা ম্যানুয়াল সার্ভে হয়। আর তারপরে এই আপনি যেটা আজকে করলেন লেআউট দেয়া, এটা তো প্রশ্নই আসে না, এটা অনেকে বললেও বুঝবে না যে এটা ডিজিটালি লেআউট সেটা আবার কি জিনিস। তো যাই হোক, এটা একটা নতুন জিনিস আমাদের ভবন নির্মাণের ক্ষেত্রে মনিরামপুরে একটা নতুন জিনিসের সূচনা হলো যে ডিজিটালি এটা লেআউটটা দেয়া যায়। আরেকটা বিষয়, এটা নতুন সংযোজন হচ্ছে মনিরামপুরে, আমরাই পথিকৃৎ, আমরাই প্রথম করতে যাচ্ছি। সেটা হচ্ছে যে চারতলা হোক পাঁচতলা হোক একটা ভবনে প্রথম লিফটের এটা সংযোজন, যেটা আমাদের ভিতর দিয়ে হবে আমরা আশা করতেছি। এবং সেদিক দিয়েও আমরা ইতিমধ্যে অনেকটা অগ্রসর হয়ে গেছি। লিফটের মার্কেটে খোঁজখবর নেওয়া, তার কোয়ালিটি এবং তার প্রাইস ইত্যাদি এগুলো নিয়ে আমরা যাচাই বাছাই করে আমরা অনেক দূর আগায়ও গেছি। এবং আমরা চাই ফ্রম the beginning আমরা লিফট দিয়েই বিল্ডিংয়ে উঠব। আমাদের চারতলার উপরে আমরা একটা কালার টিন দিয়ে পুরো ছাদটা ঢেকে দেবো, তার চারপাশ গ্রিল দিয়ে ঘেরা থাকবে। এই ভবনে আমরা যারা বসবাস করব তাদের অনেকটা কমিউনিটি সেন্টারের মতো থাকবে।
কমিউনিটি সেন্টার হবে।
ওইখানে খাওয়া দাওয়া অনুষ্ঠান করার জন্য যে সমস্ত ফ্যাসিলিটি দরকার সেগুলোও আমরা ক্রিয়েট করব। তো এটাও মনিরামপুরে নেই। তো আমাদের উদ্দেশ্য মূলত দুইটা, একটা হচ্ছে ধরেন একেবারে টপ ফ্লোরে যারা থাকবে, গরমকালে গরমের কষ্টটা কম হবে, হবেই না বলা যায়, উপরে একটা শেড থাকার কারণে। আর আমাদের ছোটখাটো প্রোগ্রামগুলো আমাদের বাইরে যাওয়া লাগবে না, আমাদের ভবনের উপরে এটা আমরা অ্যারেঞ্জমেন্টটা করতে পারবো।
এই বিষয়টা আপনি
তো যাই হোক, এই পর্যায়ে আমার কথা শেষ।
হ্যাঁ, আমি যে প্রশ্নটা করছিলাম যে আপনি এই যে তিনজন বাদে, আমি তো এট ফার্স্ট অনেকেরই এর আগে দেখছি আপনাকে তিনজনকে, কিন্তু আর দুজন যে আসে নাই তার ভিতরে একজনকে আমি দেখছি এখানে।
জি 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 হ্যাঁ।
এবং যে আপনি প্রতিনিধি করে যে আপনি এখান থেকে মনিরামপুরে ডিজাইন না করে যশোরে যে আমাদেরকে বেছে নেওয়ার কারণটা কি ছিল?
প্রথম কথা হচ্ছে মনিরামপুর না করার কারণ হচ্ছে মনিরামপুরে যারা এই কাজের ক্ষেত্রে খুব সক্রিয় তারা নিজেরা ইঞ্জিনিয়ার না, তাদের কারিগরি জ্ঞান নেই। তারা কাজ ধরে, তারপরে যে কোনো একজন ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করে, সে কাউরে হয়তো ভাড়া করে, এইভাবে তারা কাজ করে। তো যে কারণে আমি দেখলাম যে না, আমি সরাসরি যাদের পেশাদারিত্ব আছে, যাদের প্রতিষ্ঠান আছে, সেরকম একটা জায়গায় যাব।
তো সেই বিবেচনায় আমি যশোর শহরে ধরেন আরও দু একটা প্রতিষ্ঠানের খোঁজখবর নিচ্ছি। তো আমি দেখলাম যে সেই অর্থে আমি যেভাবে চাচ্ছি জিনিসটা অন্য আর দু এক জায়গায় সেভাবে আমি পাইনি। আপনাদের কাছে যাওয়ার পরে আমার মনে হয়েছে যে না, আমি যেমনটা খুঁজতেছিলাম হয়তো আপনাদের কাছ থেকে সেই সার্ভিস আমি পাবো, এরকম একটা প্রত্যাশা নিয়ে আমার আগানো।
আচ্ছা,
হ্যাঁ
এখন আপনারা যদি মনিরামপুরে পান নাই, মনিরামপুরটা আপনার যাতায়াত ব্যবস্থা অনেক কষ্ট হয়েছে, আমরা যদি আপনাদের মনিরামপুরে আমাদের একটা ব্রাঞ্চ শাখা খুলি তাহলে আপনাদের মতামত কি থাকবে?
জি, আমরা সানন্দে স্বাগত জানাবো। যদি আপনারা মনিরামপুরে ব্রাঞ্চ খুলতে চান অবশ্যই স্বাগত জানাবো, এবং আমাদের দিক দিয়ে যদি কোনো সহযোগিতা আপনাদের প্রয়োজন হয় সে ব্যাপার, সেই সহযোগিতা দেওয়ার ক্ষেত্রে আমরা অকৃপণ থাকব, কোনো রকম আমাদের দিক দিয়ে সহযোগিতার অভাব থাকবে না। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ শফিক সাহেবকে। আমি আরও তার সাথে সহযোগী বা পার্টনার হিসেবে যারা এই ল্যান্ডে আছে তাদের পরিচয়টা একটু তুলে ধরবো, তারা কি প্রফেশনে আছে এবং তাদের নাম পরিচয়টা প্লিজ।
আমি মোহাম্মদ মোখলেসুর রহমান, একজন ব্যাংকার। আর শেয়ার ইঞ্জিনিয়ারিংদের যারা কর্মরত আছে ইঞ্জিনিয়ার, এনারা খুবই আন্তরিক। এনাদের সাথে চলাফেরা করে দেখলাম একদিনে এনারা খুবই বন্ধুত্বমূলক আচরণ করেছেন। এবং আমাদের এখানে টিম লিডার আছে আমাদের বিল্ডিংয়ের, আমাদের শফিক স্যার। আর স্যার যখন যেখানে যা বলছেন ওনারা আন্তরিকতার সাথে সাড়া দিচ্ছেন। আমি শেয়ার ইঞ্জিনিয়ারিংদেরকে উত্তরোত্তর সাফল্য কামনা করছি। Thank you.
আমি মোহাম্মদ বদরুজ্জামান বাবলু, এই প্রজেক্টের একজন সদস্য। আমার টিম লিডার আমার শফিক আহমেদ স্যার ও শেয়ার ইঞ্জিনিয়ারিংয়ের যে প্রজেক্টটা আমাদেরকে খাড়া করেছেন এবং প্ল্যান দিচ্ছেন, বিভিন্ন ডিজাইন দিচ্ছেন, মাঝে মাঝে বিভিন্ন ত্রুটি বিচ্যুতি আবার আমাদের সংশোধন করছেন, তাদেরকে ধন্যবাদ জানাই আমি শেষ করছি।
ধন্যবাদ আপনাকে।
পড়ন্ত বিকেলের বিষণ্ণ আলোয় আরেকটি স্বপ্ন বাস্তবায়িত হতে যাচ্ছে, যে স্বপ্নের অন্যতম প্রধান সহযোগী, কারিগরি সহযোগী Share Engineering Construction যশোর। বলছিলাম TM Saiful Alam, পেশায় একজন শিক্ষক। আমি বর্তমান কর্মরত আছি প্রধান শিক্ষক হিসেবে চণ্ডীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, মনিরামপুর, যশোর। প্রথম থেকে আমরা অত্যন্ত আনন্দিত এবং ধন্য, এবং আমরা শেয়ার ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশনের যে প্রতিশ্রুত কর্মকাণ্ড তার সাথে আমরা সত্যি আনন্দিত এবং পরিতৃপ্ত। সকলকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এইভাবেই আমরা 560টি উপজেলা এবং 64 উপজেলায় ক্লায়েন্টের হাসি মুখে ফুটে আসছে দীর্ঘদিন ধরে, তাদের স্বপ্নকে বাস্তবায়ন করছি এবং তাদের ডিজাইন দেখতে পাচ্ছেন এবং তারা এই জায়গাটায় বসবাস এবং এই বিল্ডিংয়ে তারা সবাই মিলে বসবাস করবে এবং প্রতিটা মানুষের স্বপ্ন এইভাবে আমরা প্রত্যেকটা জেলা এবং উপজেলাতে পূরণ করে আসছি। এই বলে আজকের বক্তব্য এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।